Rajshahi মানেই শুধু আম নয়, আজ আমরা আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি রাজশাহীর চারঘাট উপজেলার এক অবিশ্বাস্য মাল্টা বাগান। চারঘাটের এই নিরিবিলি গ্রামে এমন একটা মাল্টা বাগান গড়ে উঠেছে যেটা এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। চারিদিকে সবুজ গাছ আর প্রতিটি গাছে থোকায় থোকায় ঝুলছে টাটকা মাল্টা, দেখলেই চোখ জুড়িয়ে যায়। অনেকেই ভাবেন মাল্টা মানেই পাহাড়ি এলাকা বা বিদেশ, কিন্তু রাজশাহীর মাটিতেও যে এমন সুন্দর আর সফল মাল্টা চাষ সম্ভব, এই বাগানটাই তার প্রমাণ। প্রাকৃতিক পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন বাগান আর ফল ভর্তি গাছ, যা সব মিলিয়ে এখানে এলে মনে হয় যে অন্য কোনো জায়গায় চলে এসেছি। এই বাগান দেখতে এখন দূর দূরান্ত থেকে মানুষ আসছেন, ছবি তুলছেন, ভিডিও করছেন আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাজশাহীর সেই মাল্টা ভাইরাল বাগান। কারণ হচ্ছে রীতিমতো ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় ভাইরাল হয়ে গেছে যে রাজশাহীতে মাল্টা বাগান আছে, খুব সুন্দর, মানে বিদেশি ভাইব পাওয়া যাবে। তো আমরা দেরি না করে আমরা বাইক ট্যুর একটা দিয়ে ফেলি, যেহেতু রাজশাহীতেই আর চারঘাট রাজশাহী শহর থেকে খুব কাছে, যার কারণে আমরা হচ্ছে বাইক ট্যুর দিই। তো আমরা বাইকে বানেশ্বর দিয়ে পুরা চারঘাটের আগে সীসাতলি বাজার পড়ে, সে পাত দিয়ে আমরা হচ্ছে বাম সাইডে একটা চিকন রাস্তা পড়ে, সে পাত দিয়ে আমরা চলে যাই এবং 5 কিলোর মতো গেলেই আমরা মাল্টা বাগানটা পেয়ে যাই। তো আপনারা যারা রাজশাহী শহর থেকে যাবেন তারা বানেশ্বরের পরে গিয়ে চারঘাটের রাস্তায় যাওয়ার আগে দেখবেন সীসাতলি বাজার পড়বে, এপার দিয়ে আপনারা 5 কিলো যদি যান তাহলে অবশ্যই মাল্টা বাগানে চলে যাবেন। আর আপনাদের যদি সমস্যা হয় ওই রাস্তায় ঢুকে যদি কাউকে যদি বলেন যে মানে ভাইরাল মাল্টা বাগানটা কোথায়, তো আপনাদেরকে সোজাসুজি রাস্তা দেখিয়ে দিবে। আশা করছি আপনাদের প্রবলেম হবে না। তো আমরা এভাবেই মাল্টা বাগানে চলে যাই এবং মাল্টা বাগান যাওয়ার পর মাল্টা দেখি, আমাদের খুব ভালো লেগেছে এবং ভিডিও দেখে বুঝতে পারছেন মাল্টাগুলো কত সুন্দর। এবং এই জায়গাতে যে কেউ আসলে সহজে ধরতেই পারবে না যে উত্তরবঙ্গে কিংবা রাজশাহীর মধ্যে এত সুন্দর একটা বাগান করেছে। তো যে কেউ মাল্টা বাগান দেখলে ভাববে যে একটা বিদেশি ভাইব পাবে কিংবা কাশ্মীর ভাইব পাবে, এরকম একটা ফিল হবে। তো আমরা সত্যিই খুবই লাকি কিংবা আমরা ভাগ্যবান হয়ে গেছি যে এই উদ্যোগ নিয়ে এই বাগানটা করেছে, যার কারণে আমরা রাজশাহীতে একটা সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি। আর যারা প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করে তাদের তো এটা মাস্ট বি দেখা উচিত, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। তো আশা করছি আপনারা যারা রাজশাহীতে আছেন কিংবা বাইরে আছেন, যারা মাল্টা বাগান পছন্দ করেন কিংবা মানে উত্তরবঙ্গে বসে থেকে একটা বাইরের ফিল নেবেন, বাইরের ভাইব নেবেন, তো তারা অবশ্যই মাল্টা বাগানে আসবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর মোটামুটি মাল্টা বাগানটা মানে উত্তরবঙ্গে রাজশাহীর মধ্যে মাল্টা বাগানটা খুবই ভাইরাল হয়ে গেছে। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব জায়গাতে এটা খুবই চলছে। তো আশা করছি আপনারা সবাই জানেন যে এই জায়গাটাতে আসলে আপনারা কতটা আনন্দ ভোগ করতে পারবেন, কিংবা পিক বলেন, ভিডিও বলেন, কত সুন্দর হয়। তো আশা করছি যারা প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করেন তারা অবশ্যই এই মাল্টা বাগানটা ঘুরে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
প্রতি বছর শীতে একটা ট্রেন্ড থাকে, সেটা হচ্ছে সর্ষের ক্ষেতে যে পিক তোলা। তো এবার উত্তরবঙ্গে নতুন একটা ট্রেন্ড হয়ে দাঁড়াইছে, সেটা হচ্ছে কমলার ভুঁই কিংবা মাল্টার ভুঁইয়ে ছবি তোলা।
কখনো কি এমন হয়েছে হঠাৎ করে চোখের সামনে এমন কিছু দেখে ফেললেন যেটা দেখে মনে হলো এটা কি সত্যি আমাদের দেশ? আজ আমরা ঠিক তেমনই একটা জায়গায় দাঁড়িয়ে আছি। চারপাশে শুধু সবুজ আর সবুজ, আর মাঝখানে সারি সারি গাছ, আর প্রতিটা গাছে ঝুলছে টাটকা রসালো মাল্টা। এই মাল্টা বাগান শুধু একটা ফলের বাগান না, এটা আসলে একটা স্বপ্নের গল্প, যেখানে প্রমাণ হয়ে গেছে ইচ্ছা আর পরিশ্রম থাকলে আমাদের দেশের মাটিতেও অসম্ভব বলে কিছুই নেই। অনেকে ভাবে মাল্টা মানে বিদেশ, পাহাড়ি এলাকা বা বড় বড় ফার্ম, কিন্তু এই বাগান দেখলে সে ধারণা একদম বদলে যাবে। একেবারে সাধারণ গ্রামের পরিবেশে নীরবতার মাঝে দাঁড়িয়ে আছে কিছু সবুজ গাছ। বাতাসে হালকা পাতার শব্দ, সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে পড়ে, আর চোখের সামনে ঝুলতে থাকা মাল্টা। এই দৃশ্যটা ক্যামেরায় ধরা যতটা সুন্দর, সামনাসামনি দেখলে তার চেয়েও অনেক সুন্দর বেশি লাগে। এ বাগানের সবচেয়ে সুন্দর দিক হলো এখানে কোনো কৃত্রিম সাজসজ্জা নেই, সবকিছু একদম প্রাকৃতিক। মাটি, পানি, রোদ আর মানুষের যত্ন, এই চারটা জিনিসই এখানে সবকিছুর মূল। অনেকেই এখানে এসে শুধু ভিডিও বা ছবি তুলেই ফিরে যাচ্ছেন না, তারা অনুপ্রেরণা নিয়ে ফিরে যাচ্ছেন, ভাবছেন আমিও পারি, আমাদের গ্রামেও এমন কিছু করা সম্ভব। এই মাল্টা বাগান তাই শুধু একটা দর্শনীয় জায়গা নয়, এটা নতুন সম্ভাবনার বার্তা। এটা দেখিয়ে দেয় কৃষি এখন আর শুধু কষ্টের নামই না, এটা হতে পারে সৌন্দর্য ও সাফল্যের গল্প। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন, যদি ভিড়ের বাইরে কিছু আলাদা দেখতে চান, তাহলে এই মাল্টা বাগান আপনার মন ছুঁয়ে যাবে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনারা যদি চান যে মালটা গাছ থেকে আপনারা মালটা পেরে নেবেন কিংবা হচ্ছে এখান থেকে হচ্ছে ক্রয় করবেন, তো আপনারা অবশ্যই এখান থেকে ক্রয় করতে পারেন। এখান থেকে সে ব্যবস্থাও আছে, আপনারা চাইলে নিজেরা ছিঁড়ে মালটা কিনে নিতে পারেন কেজি আকারে, কোনো সমস্যা নাই, তারা বিক্রি করে। তো আমি যে টাইমে গেছিলাম সে টাইমে কেজি প্রতি দাম ছিল 300 টাকা করে। তো আপনারা চাইলে নিতে পারেন। আমরা নিছিলাম এবং খাইছিলাম, আমাদের কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, বিশেষ করে বাংলাদেশি জাত হিসেবে মানে মিষ্টি পাইছি এক কথায়। তো আমাদের কাছে ভালো লেগেছে, তো আপনারাও চাইলে আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।
খুবই ভালো, এতই টেস্ট, আমরা খেয়ে দিয়ে খুব ভালো লাগলো। তুমি খাও।
যারা ভাবছেন এই ভাইরাল মালটা বাগানে কিভাবে যাবেন, তাদের জন্য সহজ পথ বলছি। প্রথমে আপনাকে আসতে হবে রাজশাহী শহরে। রাজশাহী শহর থেকে বাস, সিএনজি অথবা মোটরসাইকেলে করে চলে যেতে হবে চারঘাট উপজেলায়। আর আপনারা যদি বাসে আসেন, যদি বানেশ্বরে নামতে পারেন তো বানেশ্বরে নামতে পারেন, আর ট্রেনে যদি আসেন, ট্রেন যদি সারদাতে থামে তো আপনারা সারদা থেকেও নামতে পারেন, তাহলে খুব সহজে আপনারা চারঘাটে পৌঁছে যেতে পারেন। চারঘাট উপজেলা সদর পৌঁছানোর পর স্থানীয়দেরকে জিজ্ঞেস করলে সহজেই আপনাকে দেখিয়ে দিবে শলুয়া ইউনিয়নের ফতিপুর গ্রামে মালটা বাগানের রাস্তা। চারঘাট বাজার থেকে এই বাগানের দূরত্ব খুব বেশি না, ভ্যান কিংবা মোটরসাইকেলে অল্প সময়ে পৌঁছে যাওয়া যায়। রাস্তার দুই পাশে থাকবে সবুজ ধানক্ষেত আর গ্রাম বাংলার সুন্দর পরিবেশ। যাত্রাটাও নিজের একটা আনন্দের অভিজ্ঞতা। বাগানের কাছে পৌঁছানোর সাথে সাথেই চোখে পড়বে সবুজ মালটা গাছ আর ফল ভর্তি ডাল। তখনই বুঝে যাবেন আপনি সঠিক জায়গায় চলে এসেছেন। যারা প্রকৃতি ভালোবাসেন আর নতুন কিছু দেখতে চান, তাদের জন্য এই মালটা বাগানটা একদম পারফেক্ট জায়গা। আপনাদের কেমন লাগছে এই মালটা বাগান মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।